নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। প্রচণ্ড গরম, কয়েকদিন ধরে তো বেশ গরম পড়েছে, তা আজকে একটু গরম কম আছে, তাই ভাবলাম চলো একটু ঘুরে আসি। আজকে যাব আমাদের বাটায় যে বৈশাখী মেলা আছে সেখানে ঘুরতে। প্রত্যেক বছর বৈশাখী মেলা বসে আমাদের বাটায়, তো প্রত্যেক বছরই যাওয়া হয়। আর এই বছর গরমে এখনও পর্যন্ত যাইনি, তা আজকে ভাবলাম একটু ঘুরে আসি মাম্মামকে নিয়ে। তো চলো তাহলে যাওয়া যাক। তো বন্ধুরা, এবার এই যে আমরা চলে এসেছি বৈশাখী মেলায়। এই যে চারিদিকের বাইরের অবস্থা, আর এখানে মাম্মাম কিন্তু টিকিট কেটে নিয়েছে, আর আজকের টিকিটের পয়সা কিন্তু মাম্মামই দিয়েছে। তো চলো আমরা এবার টিকিট নিয়ে আর ভেতরের দিকে আস্তে আস্তে প্রবেশ করি। আর এই যে হচ্ছে বৈশাখী মেলার মানে প্রবেশের গেট। তো মাম্মাম যাচ্ছে আর আমিও ক্যামেরা করতে করতে পেছন পেছন যাচ্ছি। তো এবার আমরা প্রবেশ করে নিলাম মেলায়, আর তোমাদের দেখাবো কত সুন্দর মেলাটা। আর এই যে মেলার প্রথমেই কিন্তু আমরা প্রবেশ করে দেখলাম ছোট্ট একটা স্টল। এখানে কিন্তু এরকম প্রচুর স্টল আছে, আর এখানে পাবে তোমরা অনেক রকমের চুড়ি আর ব্যাঙ্গেলসের কালেকশন, আর হাড়ের কালেকশন আছে, এখানে আছে বাচ্চাদের খেলনা, মানে সমস্ত রকমের জিনিস কিন্তু তোমরা পেয়ে যাবে। আর দেখতেও কিন্তু অপূর্ব সুন্দর। এই যে, আর এবারে যে স্টলটা এসছি, এটা দেখো অনেক রকমের আংটি পাওয়া যাচ্ছে, আংটি, আর এখানে আছে পুঁতির ব্রেসলেট, অনেক রকমের সাজগোজের প্রচুর জিনিস। আর এখানে দেখো দামটাও লেখা আছে, তবে দামটা ভালো করে তুলতে পারিনি। আর সব রকম সুন্দর সুন্দর জিনিস কিন্তু তোমরা এখানে পাবে। তো চলো সঙ্গে থাকো, পুরো মেলাটাই তোমাদেরকে আমরা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব আমি। আর দেখো এইদিকে কিন্তু বালিশের কভার, বেড কভার, অনেক বড় একটা দোকান বসেছে, আর যেখানে প্রাইসও ফেলা আছে। গেঞ্জি, প্যান্ট, বাচ্চাদের সমস্ত রকম কিন্তু জামা কাপড় এখানে পাওয়া যাবে। আর এই দিকে আছে বাচ্চাদের ক্যান্ডির দোকান, অনেক সুন্দর সুন্দর ক্যান্ডি কিন্তু এখানে পাওয়া যায়, বিভিন্ন রকমের জেলি, ক্যান্ডি, মানে মেলায় কিন্তু সব রকমের দোকান। আর এখানে আছে ফার্নিচারের দোকান, মানে কি তোমরা পাবে না মেলায় গেলে, সব রকম জিনিস কিন্তু তোমরা দেখতে পাবে এই মেলাতে। আর এই মেলাটা কিন্তু প্রত্যেক বছর বসে, তো আমরা কিন্তু প্রত্যেক বছর যাই মেলা দেখার জন্যে। আর বৈশাখ মাসে বৈশাখী মেলা তো সব জায়গায় হয়, অনেক জায়গাতেই হয়। তো এটা কিন্তু আমাদের হ্যাঁ বাটার মেলা। আর এই যে চারিদিকে প্রচুর রকমের দোকানপাট।
উপহার দিতে দারুণ একটা জিনিস। তাহলে সোজা চলে আসুন আপনার প্রিয় মানুষ বা পরিবারের সকলকে সাথে নিয়ে বাটানগর রোলার পূজার মাঠে সম্প্রীতি বৈশাখী মেলায় প্রতিদিন বিকেল সাড়ে চারটে থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত।
আর এই যে মেলার এক পাশে কিন্তু তোমরা পেয়ে যাবে এরকম সুন্দর একটা বইয়ের দোকান। আর এখানে কিন্তু অনেক রকমের বই আছে, মানে বাচ্চাদের থেকে বড় পর্যন্ত গল্পের বই, সমস্ত রকম বই এখানে আছে। আর এইদিকে আছে টেডি বিয়ারের দোকান, জামা কাপড়ের দোকান, সমস্ত রকম দোকান, মানে মেলায় যত রকম কিছু পাওয়া যায়। আর এটা আছে ওই আইসক্রিমের দোকান।
সম্প্রতি বৈশাখী মেলায় আয়োজিত হচ্ছে নৃত্য প্রতিযোগিতা। আগামীকাল অর্থাৎ চৌঠা মে শনিবার।
আর এবার চলে এসেছি বাচ্চাদের মনের মতো জায়গায়, যেখানে আছে বাচ্চাদের জন্য অনেক রকমের নাগরদোলনা, আর চারিদিকে কিন্তু লাইটিং। আর এখানে আছে দেখো ভীমের কার্টুন। তো বাচ্চাদের একদম খুব সুন্দর একটা মনোরঞ্জন জায়গা, যেখানে সব বাচ্চারা ভালোবাসে। আর আছে ইলেকট্রিক দোলনাও, তবে যেটাই আমি কোনোদিনই উঠি না। চারিদিক ঘুরতে ঘুরতে অবশেষে চলে এলাম খুব ভালো একটা জায়গায়, যেটা হচ্ছে মেলার সবথেকে আকর্ষণ আমার মতে। মানে খাওয়া ছাড়া তো আমরা কিছু ভাবতেই পাই না। তো মেলায় কিন্তু এই ভেলপুরির দোকানটা দেখে আমি আর মাম্মাম দাঁড়িয়ে পড়লাম এবার ভেলপুরি খাবো বলে। তো চলো ভেলপুরি দাদার কাছে দাঁড়িয়ে থাকি, আর কখন আমাদের টার্ন আসে। এই যে চলে এসছে ভেলপুরি, আর এই যে আমি ভেলপুরি খাচ্ছি, আর মাম্মাম ভেলপুরি খাবে। আমরা দুজন মিলেই যেহেতু এসেছি, তো দুজনেই ভেলপুরি খেয়ে নিচ্ছি। প্রথমে শুরু হলে এটা দিয়েই, এবার শেষ হবে অন্য কিছু দিয়ে। আর এই যে বাচ্চাদের মানে দোলনা, দোলনা মানে ঘুরন্ত দোলনা এটা, আর এটা আছে ইলেকট্রিক দোলনা। আর এখানে আছে মিকি মাউস। তবে আজকে মেলায় কিন্তু খুব একটা ভিড় ছিল না। আর এখানে আমি কাপ নিয়ে নিচ্ছি, আর মেলায় এলে তো কাপ আমি নিই। এখানে সুন্দর সুন্দর কাপ নিয়ে নিয়েছি।
বলছি তোমার দোকানে ননস্টিকের কিছু বাসন হবে? আছে? নেই নেই রে।
আর এবার চলে এসেছি আইসক্রিমের দোকানে। আর এই আইসক্রিমটা খেতে কিন্তু খুব সুন্দর, মুখে দিলেই একদম মিলিয়ে যায়। তো আমি আর মামা আইসক্রিম খেয়ে নিয়েছি।
ঠিকানা সম্প্রীতি বৈশাখী মেলা।
তো বন্ধুরা, মেলা থেকে আমরা বেরিয়ে চলে এসেছি, এবার বাড়ি যাওয়ার পালা। আর এই যে শেষমেশ তোমাদেরকে মেলাটা একটু দেখিয়ে দিলাম, মেলার বাইরেটা। তো আজকে আমাদের টাটা।